রাখবো পরবর্তী সংবাদে। মুখ্যমন্ত্রী Manik Saha র নাম ভারিয়ে প্রতারণার ছক, যদিও শেষ রক্ষা হলো না, এমনটাই অভিযোগ উঠে এসেছে। প্রতারণার ছক, মুখ্যমন্ত্রীর নাম ভারিয়ে পশ্চিম থানার গারদে অবশেষে ঠাঁই হলো প্রতারকের। ধৃতের বক্তব্যে অসংলগ্নতার পাহাড়, যদিও সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের যিনি সম্পাদক রয়েছেন সেই জায়গাতে দাঁড়িয়ে প্রণব সরকারের কাছে মোবাইল হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। তার জারি ঝুড়ি টিকলো না, উল্টে প্রণব বাবুর ফাঁদে পা দিয়ে অবশেষে ধরা পড়ল ওই প্রতারক। মুখ্যমন্ত্রীর নাম ভারিয়ে প্রতারণা করতে এসেছিল। কি সাংঘাতিক ব্যাপার, যেখানে রাজ্যে Vote মরশুম, Vote পরিস্থিতি, সকলেই ব্যস্ত, বিশেষ করে রাজনৈতিক বিদরা তো ব্যস্ত রয়েছেন রাজনৈতিক ময়দানে, আর ঠিক এই সুযোগকে কাজে লাগিয়ে মুখ্যমন্ত্রীর নাম ভারিয়ে প্রতারণার ছক পেতেছে ওই প্রতারক। যদিও তার শেষ রক্ষা হয়নি। Vote মরশুম চতুর্দিকে যার প্রস্তুতি ছিল, সেই সময় এই প্রচারের ফাঁকে এক প্রকার ভেবেছিল যে এই মুখ্যমন্ত্রীর নাম ভারিয়ে যদি কার্যত পক্ষে চুরি ছিনতাইয়ের মতন প্রতারণার ফাঁদ পাতা যায়, তাহলে হয়তো এই যাত্রায় রেহাই পাওয়া যাবে, কিন্তু অবশেষে ঠাঁই হলো গারদে। এই প্রসঙ্গে কি অভিযোগ উঠে এসেছে, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক প্রণব সরকার কি জানিয়েছেন, ঠিক অভিযোগটা কি রয়েছে শুনবো।
আগে এই যে সোনারতরী হোটেলের যে মালিক আমার বন্ধু সৈকত, সৈকতরে ফোন করছে একটা লোক, কইছে এডিশনাল সেক্রেটারি চিফ অরূপ দেব কইতাছে। তখন হ্যাঁ আবার এডিশনাল সেক্রেটারি চিনে, তখন কইছে কি কথা কস তুই, তুই কবে এডিশনাল সেক্রেটারি হবি? এরপরে যে হ্যাঁ ফোন আর তুলে না। এরপরে আমার আজকে সকালবেলা ফোন করছে, কইছে আন্ডার সেক্রেটারি আমি সিএম এর অরূপ দেব কইতাছি, যে সিএম এর সাহেবে কইছে যে পূর্ব ত্রিপুরার প্রচারের লাগে দুইটা মোবাইল লাগবো, আপনারা হেডলাইন্সে আমি বিজ্ঞাপন টিজ্ঞাপন দিয়ে পোষাই দেব। তো আমি কইছি যে আমি বুঝ আমি প্রথমে বুঝছি, বুঝছে আমি সিএম এর যে সিএ আছে কমল, তো কমলের ফোন করছি এরম আসেনি। তখন কমল বললো যে না দাদা পুরোটা বাটপারি, এরম নামে কেউ নাই, আর সিএম সাহেব গেলি। তখন কইছে সৈকতের কাছে এরম করছে। তো আমি সৈকতরে ফোন করছি, তো আমি আর সৈকতে যোগাযোগ করছি, হেরারও বুঝতে দিছি না, হেরারে কইছি বারবারই কইছি যে হেরা আবার আমার মোবাইলে স্পেসিফিকেশন পাঠাইছে, একটা অ্যাপেল একটা স্যামসং এর, একটা আইফোন একটা স্যামসং এর। তারপরে দিয়া আমরা আমি কইছি ঠিক আছে দেড়টার সময় মোবাইল দুইটা লইয়া আমি বিদুর্গত চমনি থাকুন। তো সৈকত কইছি, সৈকত আইছে, তারপরে তারা মোবাইল নিতে আইছে, মোবাইল নিতে আইছে আর আর আমি সৈকত মিলে ধরলাম, দুইটা থানা দিয়ে দিই।
আপনারা শুনলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক প্রণব সরকারের বক্তব্য। অর্থাৎ কতটা সাংঘাতিক এই পরিস্থিতিতে যেখানে সকলেই ব্যস্ত রয়েছেন, সেই সুযোগকে কাজে লাগিয়ে মোবাইল হাতিয়ে নেওয়ার মতন ফাঁদ পেতেছিল ওই প্রতারক, যদিও শেষ রক্ষা হয়নি।
তারই পাতা ফাঁদে নিজেই পা দিয়েছে। অবশেষে গারদে ঠাঁই, যদিও সেই জায়গায় বিদুরকর্তা চৌমুহনীতে ধরা পড়ে গেল প্রতারক। দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে প্রতারণার কাজে লিপ্ত ছিল সে। এর আগেও বহুবার মুখ্যমন্ত্রীর নাম ভারিয়ে প্রতারণার জারিজুরি ফেঁদেছিল। যদিও এদিন প্রতারককে গ্রেপ্তার করা হলো, যার নাম পল্লব নাগ। সত্যি মিথ্যা যাচাই সাপেক্ষ, তবে অসংলগ্নতার পাহাড় রয়েছে তার বক্তব্যের মধ্যে। গোটা রাজ্য সহ রাজধানী আগরতলায় একদিকে যেরকম প্রতারক চক্রের সক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে, তার সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে চুরি ছিনতাইয়ের মতন ঘটনা। সেই জায়গায় দাঁড়িয়ে সাধু সাবধান বারবার যেটা বলা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন মহলের থেকে। তবে এ ব্যাপারে পুলিশ গ্রেপ্তার করেছে, খতিয়ে দেখা হচ্ছে পুরো পরিস্থিতি, কতদূর এই পুরো ঘটনার সুরাহা হয় সেদিকেই এখন তাকিয়ে রয়েছে আপামর জনগণ। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।